অনেক সময় এমন কিছু খেলোয়াড় আসে যাদের আগমনটা খুব একটা আলোচনার জন্ম দেয় না, কিন্তু ধীরে ধীরে তারা পুরো ক্লাবটার মুখ বদলে ফেলে। কোল পালমার তেমনই একজন। ম্যান সিটি থেকে যখন চেলসিতে এলো, কেউ ভাবেওনি সে চেলসির অ্যাটাকিং লাইন আপের প্রাণ হয়ে উঠবে। তখন চেলসি 2022-23 মৌসুমে লিগ টেবলের 12 নম্বরে। পুরো ক্লাবটাই ভেঙে পড়া আত্মবিশ্বাসহীন একটা দল। সেই দলে কোল পালমার এসে একদম প্রথম দিন থেকেই আলাদা কিছু করে দেখাতে শুরু করে। তার পায়ে এমন একটা ঠান্ডা মাথার ছোঁয়া আছে যা খুব কম প্লেয়ারদের মধ্যেই দেখা যায়। সে শুধু গোল করে না, খেলাটাকে বুঝে খেলে, ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে জানে। ড্রিবল, পাস, ফিনিশ সবকিছুতেই ওর সহজ স্বাভাবিকতা যেন ম্যাজিক। আর সবচেয়ে বড় কথা, সে চাপের মধ্যে খেলতে ভয় পায় না। আর বিগ ম্যাচের জন্য পালমারকে বিশ্বসেরা বললে বোধহয় খুব একটা ভুল হবে না। মাত্র দেড় সিজনে সে যা করে দেখিয়েছে তা শুধু পরিসংখ্যান দিয়ে বোঝানো যাবে না। সে একাই একটা দলকে টেনে তুলেছে। 12 থেকে 6 নম্বরে তোলা লিগ ফিনিশ, গুরুত্বপূর্ণ ম্যাচে গোল, অ্যাসিস্ট, ইম্প্যাক্ট, পালমার সব জায়গায় জ্বলে উঠেছে। ক্লাব ওয়ার্ল্ড কাপে তার অবদান ছিল অসাধারণ। বেনফিকার বিপক্ষে অ্যাসিস্ট, বিল্ড আপে ভূমিকা, এরপর কোয়ার্টারে গোল, আর আজ ইউরোপের বর্তমান রাজা পিএসজির বিপক্ষে ফাইনালে 2 গোল 1 অ্যাসিস্ট। মাত্র 45 মিনিটেই ম্যাচ শেষ করে দিয়েছে। এমন একটা বড় ম্যাচে যেখানে প্রতিপক্ষ দলে নুনো মেন্দেস, ডেম্বেলে, ভিতিনহা, নেভেস সব নাম করা তারকা, সেখানে একটা তরুণ ইংলিশ ছেলেই সবচেয়ে উজ্জ্বল। এটা শুধু প্রতিভা না, এটা মনের জোর। আজকে যখন মাঠে চেলসি একদম শুরু থেকে পিএসজিকে সুযোগই দেয়নি, তখন মনে হচ্ছিল যেন এক নতুন চেলসি, আগ্রাসী, একজোট, নির্ভীক। আর সেই দলের মধ্যমণি হয়ে দাঁড়িয়েছিল কোল পালমার। চেলসির প্রতিটা আক্রমণে তার ছোঁয়া ছিল, প্রতিটা সুযোগে তার বুদ্ধি কাজ করেছে। এই ছেলেটা যেন হ্যাজার্ডের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ সাইনিং চেলসির। তার ভেতরে যে পরিণত ভাব তা অনেক সিনিয়র খেলোয়াড়ের মধ্যেও দেখা যায় না। খেলাটাকে সে অনেক সহজ করে ফেলে, আর এটাই তার সবচেয়ে বড় শক্তি। ফুটবল সমর্থক হিসেবে আমরা জানি ক্লাবটা অনেক উত্থান পতন দেখেছে, অনেক তারকা এসেছে গিয়েছে, কিন্তু পালমারের মতো কেউ খুব কমই এসেছে যে দলে এসেই নেতৃত্বের মতো দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে আর নিজের পারফরমেন্স দিয়ে ম্যাচের ভাগ্য বদলে দিয়েছে। আজকের এই ম্যাচের পর মনে হয় শুধু চেলসি না, ইউরোপীয় ফুটবলের ভবিষ্যৎ তার হাতেই। যে ভঙ্গিতে সে খেলে তাতে মনে হয় না সে মাত্র 22, বরং মনে হয় বহু বছরের অভিজ্ঞতা তার পায়ের নিচে গাঁথা। এই চেলসি তরুণ একটা দল, গড়া হয়েছে নতুন করে, কিন্তু এই দলে কোল পালমার একটা আশার নাম, এক চুম্বক যাকে ঘিরে পুরো দল জেগে ওঠে।